হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আমিও মোটামুটি ভালোই আছি। তোমাদের পড়াশোনা কেমন চলছে? আশা করছি ভালোই চলছে, কারণ এক্সাম তো সবাইকার লেগেই থাকছে কিছু না কিছু। তো তোমাদের কবে RPF এর এক্সাম পড়েছে কমেন্টে একটু জানিও। তো আমার সামনে RPF এক্সাম চলেই আসলো। অনেকদিন ধরেই রুমটা দেখছিলাম, রুমটা নয় বিশেষ করে আমার বইয়ের তাকটা এলোমেলো হয়ে গেছিলো। যে কোনো বই আনতে মানে পড়ার জন্য নিচ্ছিলাম তো খুঁজে পাচ্ছিলাম না, খুঁজে পাচ্ছিলাম না ব্যাপারটা নয়, মানে আমার যেখানে ছিল সেইগুলো একটু গোলমাল হয়ে গেছিলো। জিকে বইগুলো হয়তো ম্যাথের দিকে ঢুকে গিয়েছিলো বা প্র্যাকটিস সেটের দিকে ঢুকে গেছিলো। তো ওগুলো আমি একটুকুন গুছিয়ে নিচ্ছিলাম আজকে, তাই একটু বাগাচ্ছিলাম বলে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম, কারণ অনেকদিন ভিডিও ছাড়া হয়নি আর বাড়িতে একটু কাজও ছিল, তাই জন্য বিশেষ করে আরও ভিডিও বানাতে পারিনি। কারণ বাড়িতে কাজ থাকলে তো পড়াশুনোও সেরকমভাবে করা হয় না বা ঠিকমতো টাইমটা দিতে পারি না, যে নিজের একটা রুটিন থাকে। তো তাই জন্য আজকে একটুকুন ফাঁকা পেয়েছিলাম, তো রুমটা ভালো করে আগে বাগিয়ে নিলাম। বাড়িটা হয়তো আমাদের অনেক দিনের পুরনো, কিন্তু কি বলো না, বাড়িটা যতই পুরনো হোক গুছিয়ে রাখলে বা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে দেখবে দেখতেও ভালো লাগে। তো অনেকেই দেখছি কমেন্টে আমাকে বলেছো যে হাইট বাড়ানো নিয়ে ভিডিও বানাও, হাইট বাড়ানো নিয়ে ভিডিও বানাও। তো আমি অবশ্যই ভিডিও বানিয়ে দেবো তোমাদেরকে। তো তার আগে যারা এগুলো বলছো, তো তারা আমার একটু শর্ট ভিডিওগুলো দেখে আসবে না, কারণ ওখানে আমার হাইট বাড়ানোর জন্য ভিডিও বানানো আছে, হয়তো লং ভিডিও বানানো নেই। আর আমার সামনে যেহেতু এক্সাম এসেছে, আমি তো গ্রাউন্ডটা কিছুদিন বন্ধ রেখেছি, তো যখন যাব তখন তোমাদের জন্য আরও ভালোভাবে বানিয়ে দেবো। আর গ্রাউন্ডগুলো কী বলো না, সবসময় ভিডিও বানানো হয় না, তাই জন্য সব কিছু দেখাতে পারি না যে কীভাবে কি করছি না করছি। ওই টুকিটাকি আগে যখন যেতাম তখন মা সাথে থাকতো, তাই শর্ট ভিডিওগুলো ছাড়তে পারতাম। আর এখন যখন যাই বেশিরভাগ কেউ তো থাকে না, আর একা একা ভিডিও বানানো হয় না, জাস্ট রানিং করা হয় আর বাড়ি চলে আসা হয়। তো যেহেতু বলছো সেহেতু আমি বানিয়ে দেবো। আর অনেকেই জানতে চাইছো যে আমি জিকে কী কী বই পড়ছি, তো আজকে আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো তোমাদেরকে কোনো এক সময় আমি আমার জিকে বই বা আমি যে যে বইগুলো পড়ি সেগুলো একটা দেখিয়ে দেবো, তাহলে তোমাদের সুবিধা হবে। আরেকটা কথা বলি, দেখো বেশি বই রেখে বা বেশি বই আছে বলে বা বেশি বই থাকলেই যে সে ব্রিলিয়ান্ট হয়ে যাবে বা একদম ভালো কিছু হয়ে যাবে সেটা নয়। তোমার যে বইটা ভালো লাগে, মনে হয় যে হ্যাঁ এটা পড়লে তোমার ভালো, মানে এটা পড়ে তোমার কিছু উন্নতি হবে বা এটা পড়ে তুমি তোমার নিজের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে, তো সেই এক দুটো বই থাকলে আমার মনে হয় যে ভালো। আমি তো এক দুটো বই পড়ি, আমার কাছে নাই বই নয়, অনেকগুলোই বই আছে, কিন্তু আমি দু তিনটে বই বেশি ভালো মানে সবসময় পড়ি। আর আমার মনে হয় যে সেই সেই দু তিনটে বই আমি ভালোভাবে জেনে থাকলেই যে এক্সামগুলো থাকবে সেখান থেকে আমি কোশ্চেনগুলো অ্যান্সার করে আসতে পারবো। মেনলি তো আমাদের এক্সামে কোশ্চেন অ্যাটেম্প করে আসা আর সঠিক করে আসা, এটাই।
আমি তো সব একসাথে বইগুলো একদম নামিয়ে নিয়েছি, কারণ হচ্ছে কি যে আমার সব বইগুলোই বেশিরভাগ মিশে গিয়েছিলো। তাই জন্য আমি ভাবছি যে এবারে ভালো করে জিকে বইগুলো একদিকে, আর খাতাগুলো যে জিকের খাতাগুলো আছে সেগুলো একদিকে, মানে সব ঠিকঠাক করে একদিকে একদিকে গুছিয়ে গুছিয়ে রাখবো। কারণ আমার এই পুরো তাকগুলোতে দু তিনটে তাক আছে, তো সেগুলোতে আমার নিজেরই সব কিছু বই টইগুলো থাকে। আর একই জায়গাতে বইগুলো রাখাই আমার মনে হয় বেশি ভালো, তাহলে যখন আমার যেটা মনে হবে পড়তে ইচ্ছে করছে তো সেটা নিয়ে আমি পড়তেও পেরে যাবো। তো তোমাদেরও, তোমরাও কীরকমভাবে রাখো বইগুলো একটু বলবে কমেন্টে, বা কী কী। এতক্ষণ তো অনেক কিছুই বলা হলো, তো মেনলি ভালো কথা, ভালো যেটা জানার ছিল সেটা তো বলাই হলো না। তো তোমাদের সবাইকে এসএসসি জিডি এক্সাম কেমন হলো একটু কমেন্টে জানিও। আর তোমাদের শিফটে কীরকম মানে হার্ড লেভেলে মানে কোশ্চেন আসছিলো না ইজি লেভেল আসছিলো, বা কতগুলো করে অ্যাটেম্প করতে পেরেছো না পারোনি, সেটা একটু কোন জানালে ভালো হয় কমেন্টে। তো ভালো লাগবে, কারণ দেখো এক্সাম দিয়ে আসার পরে দু একটা বন্ধুর এখান থেকে জানতে পারলে খুবই ভালো লাগে। তো তোমরাও যেহেতু আমার কাছে ফ্রেন্ডের মতো, তো তোমরাও আমাকে শেয়ার করতে পারো কমেন্টে। আর তোমাদের যদি কিছু অন্য কিছু অসুবিধা থেকে থাকে যে আমি যেগুলো জানাতে পারবো তোমাদেরকে, সেগুলোও আমার সাথে আমাকে কমেন্টে বলতে পারো। তো নতুন কিছু জেনে থাকলেও সেটাও আমাকে বলতে পারো। আর নেক্সট তো RPF তো চলেই আসলো, অনেকেরই হয়তো RPF আছে, তো নিশ্চয়ই সিটি আর এক্সাম ডেট জানা হয়ে গেছে। তো প্রিপারেশান কেমন চলছে সেটাও তোমরা কমেন্টে জানাও, তাহলে বিশেষ করে ভালো হবে যে হ্যাঁ। আর আমার তো জিকেটা নিয়েই একটু ভয় লাগছে, কারণ জিকেটা থেকে তো বেশি নাম্বার ক্যারি করতেই পারছি না। ম্যাথ আর জিআই থেকে তো তাও ঠিক আছে, বেশি ভুলও যাচ্ছে না, আর যতগুলো পারছি করতে পারছি, কিন্তু জিকেটা নিয়েই টেনশন হচ্ছে। তোমাদের কোন সাবজেক্টটা নিয়ে বেশি টেনশন হচ্ছে কমেন্টে জানিও। আমার তো জিকেটা থেকে বেশি নাম্বার ক্যারি করতেই পারছি না। তো যেগুলো জানা কোশ্চেন সেগুলো থেকে তো নাম্বারটা ক্যারি করে যাচ্ছে, কিন্তু এক দুটো কোশ্চেন মানে আনকমন পড়ে যাচ্ছে, তো সেগুলো থেকে সেগুলো মানে সঠিক অ্যান্সার করাটাই মুশকিল হয়ে যাচ্ছে। তো এটা নিয়ে একটু টেনশান আছে, দেখা যাক এক্সামটা কেমন হয়। তোমাদের সাথে গল্প করতে করতে এই যে আমার পুরো বইয়ের তাকটা গুছানো হয়ে গেছে। গোছানো হয়ে গেলে না আমার মানে নিজেরও খুব ভালো লাগে। এই যে এগুলো আমার টেক্সট বুক, মানে এইট নাইন টেন, তারপরে আমার এই জিকে ম্যাথ এই বইগুলো আছে। আর নিচে প্র্যাকটিস সেট সব, মানে প্র্যাকটিস সেটের যে বিভিন্ন বইগুলো বা প্রিন্ট আউট যেগুলো বের করেছিলাম। আর এখানে আমার সব ম্যাথের খাতাগুলো আছে। আর এখানে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে আমার সব জিকে নোটস। তো এই ছিল আজকে আমার এইটুকু তাকটা বাগানোর। তো ভালো করে বাগানো হয়ে গেল। আর রুমটাও আমার প্রত্যেকদিন বাগানো হয়, বইয়ের তাকটা যদিও বাগানো হয় না। তো কেমন লাগলো একটু ভিডিওটা জানিও কমেন্টে।